প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Canada থেকে আমি সাকিব, আজকে আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন যে Canada এবং USA এর মধ্যে যে একটি চলমান টেনশন এবং আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের Canada র সাথে যুক্ত হয়ে যাওয়ার যে ঘোষণা, এই ঘোষণাতে Canada র মধ্যে থেকেও কিছু কিছু মানুষ সমর্থন দিয়ে যাচ্ছে এবং এই সমর্থনের একটি পর্যায়ে খুবই সাম্প্রতিক সময়ে Canada র অ্যালবার্টা প্রভিন্সের ক্যালগেরির একটি হাইওয়েতে, হাইওয়ে 2-তে একটি বড় বিলবোর্ড দেখা দিয়েছে। সেই বড় বিলবোর্ডে বলা হয়েছে যেন অ্যালবার্টা অ্যান্ড অ্যালবার্টার প্রেসিডেন্ট, অ্যালবার্টার প্রিমিয়ার ড্যানিয়েল স্মিথের প্রতি উদ্দেশ্য করে বলা হয়েছে তুমি যেন আমেরিকার সাথে মিশে যাও। এই বিষয়টা নিয়ে একটু কথা বলবো। তো দর্শক, যারা আমার চ্যানেলটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দেখবেন, ভালো লাগলে একটি লাইক করবেন এবং যদি কিছু জানতে চান কমেন্টসের ঘরে জানাতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আমরা Canada এবং USA এর বিভিন্ন সমসাময়িক বিষয়গুলো নিয়ে ভিডিও করে থাকি। তো আমরা যদি প্রথমে একটু, আমি প্রথম আলোতে সাম্প্রতিক সময় গতকালকে একটি লেখা লিখেছি এই বিষয়টা নিয়ে। যারা প্রথম আলোর পাঠক তাদের জন্য দয়া করে লেখাটি পড়ে নিতে পারেন। তো বিলবোর্ডটা ছিল অনেকটা এই ধরনের, tell Daniel let's join the USA, অর্থাৎ ড্যানিয়েলকে বলো যে সে যেন USA এর সাথে মিশে যায়। এবং এই ধরনের একটা ড্যানিয়েল স্মিথের ছবি, অ্যালবার্টার প্রিমিয়ার এবং ডোনাল্ড ট্রাম্পের একটি ছবি এবং আমেরিকা ফান্ড সিএ এই ধরনের একটি অর্গানাইজেশন এটি এই বিলবোর্ডটি করেছে। তো আমরা যদি একটু আর একটা বিষয় যদি একটু বলি, যে সেটা হচ্ছে যে Canada র সমস্ত নিউজ মিডিয়াগুলি এই বিষয়টি কভার করেছে এবং তারা এই বিষয়টা নিয়ে কিন্তু খুব সতর্কভাবে আগাচ্ছে। তো আমরা যদি একটা সিটি নিউজের যদি একটা নিউজ একটু দেখাই, যে সেখানকার রিপোর্টাররা সেখানে গিয়ে এই বিলবোর্ডটার ওই জায়গাতে গিয়ে তারা কিন্তু নিউজও করেছে। তো এ নিয়ে Canada র জনমনে একটা হতাশা, যে সেটা হচ্ছে যে যখন Canada র মানুষ আমেরিকার এই ধরনের যে উদ্যোগ, এই ধরনের উদ্যোগের সমালোচনা করছে, ঠিক সেই সময় এক যে অ্যালবার্টাতে এই ধরনের একটা বিলবোর্ড, সেটি Canada র স্বাধীনতা এবং সার্বভৌমত্বের জন্য হয়তো বা হুমকির সম্মুখীন। কারণ একটি অংশ হলো, একজন হলেও কিন্তু চায় যে Canada USA এর সাথে মিশে যায়। তো যাই হোক, আমি যদি একটু নিউজটা দিয়ে একটু পড়ে, যে Canada র ক্যালগেরির হাইওয়ে 2 এর একটি বিশাল বিলবোর্ড স্থাপন করা হয়েছে, যা অ্যালবার্টাকে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে যোগ দেওয়ার জন্য আহ্বান জানানো হয়েছে। এই বিজ্ঞাপনের বিলবোর্ডে লেখা রয়েছে ড্যানিয়েল হচ্ছেন যিনি প্রিমিয়ার এবং তাকে বলো যে আসুন আমেরিকায় যোগদান করি, এবং অ্যালবার্টার প্রিমিয়ার ড্যানিয়েল স্মিথ এবং মার্কিন প্রেসিডেন্ট জনাব ডোনাল্ড ট্রাম্পের দুইটি ছবি পাশাপাশি দেওয়া হয়েছে। তো সেখানে হচ্ছে যে AmericanFund.ca, AmericaFund.ca নামে একটি অনলাইন অর্গানাইজেশন এই বিলবোর্ডটি সেখানে উঠিয়েছে। তো বিলবোর্ডটি উঠিয়েছে কারা? বিলবোর্ডটি তো অবশ্যই কেউ না কেউ মালিক রয়েছে। তো এই বিষয়ে যে লোকাল যিনি ওইখানকার যিনি মেয়র রয়েছেন, তিনি ক্যালগেরির মেয়র না, তিনি একটি ছোট্ট শহরের একটি মেয়র। এবং সেই মেয়রকে প্রশ্ন করা হয়েছে যে সেই শহরটির নাম হচ্ছে বোডেন শহর। বোডেন শহরের মেয়রকে কোশ্চেন করা হয়েছে যে এই বিলবোর্ডটি সম্বন্ধে তুমি কি জানো, কেননা তোমার শহরে এই বিলবোর্ডটি। তো তিনি জানিয়েছেন যে এই বিলবোর্ডের সাথে তার এবং সিটি কর্তৃপক্ষের কোনো যোগাযোগ নেই, তারা সেটি করেনি এবং এই বিলবোর্ডটি ওই জায়গায় ভাড়ায় চালিত হচ্ছে। তো যে জায়গায় ভাড়ায় চালিত হচ্ছে, যিনি বিলবোর্ডটি চালাচ্ছেন তাদের সাথে পরবর্তী সময়ে যোগাযোগ করা হয় এবং তারা যোগাযোগ করার পরে তারা একটি দায়সারা গোছের উত্তর দেয় যে Canada সবারই মত প্রকাশের স্বাধীনতা রয়েছে। আর অন্যদিকে যেটা হচ্ছে যে Canada র একটি জরিপ, সে জরিপে দেখা যায় যে 85% ক্যানাডিয়ান বলেছে তারা নিজেদের পরিচয়ে গর্বিত এবং 60% বলেছে যে তারা খুবই গর্বিত ক্যানাডিয়ান হিসাবে। তো এই ধরনের এই একটি বিতর্কের মধ্যে এই ধরনের একটি বিলবোর্ড, এই বিলবোর্ডটি কিন্তু অনেক সময় Canada র স্বাধীনতা এবং সার্বভৌমত্বের জন্য হুমকি স্বরূপ। আপনারা জানেন যে আমেরিকার সাথে Canada র যে টেনশন, এই টেনশনে Prime Minister Justin Trudeau several times, অনেকবার তিনি তার বিভিন্ন স্টেক হোল্ডারদের নিয়ে মিটিং করেছে, প্রিমিয়ারদের নিয়ে তিনি সিরিজ মিটিং করছেন, করে যাচ্ছেন এবং 13 জন প্রিমিয়ার সহ প্রাইম মিনিস্টার জাস্টিন ট্রুডোর মধ্যে এই যে মোট 14 জন, অর্থাৎ প্রাইম মিনিস্টার জাস্টিন ট্রুডোর দেশের প্রধানমন্ত্রী এবং 13 জন হচ্ছে প্রিমিয়ার, সেই প্রিমিয়ামদের মধ্যে 12 জন বাদে শুধুমাত্র ড্যানিয়েল স্মিথ তিনি সবসময় আমেরিকার প্রতি একটি খুবই নমনীয় আচরণ করছে এবং Canada যখন আমেরিকাকে বিভিন্ন ধরনের শুল্ক আরোপ করতে যাচ্ছে তখন সেটা ড্যানিয়েল স্মিথ চুপ করে আছেন। তো ড্যানিয়েল স্মিথ কেন চুপ করে আছেন এই বিষয়টা নিয়ে একটু বলি যে সেটা হচ্ছে যে আমেরিকার সাথে অনেক কিছুই এক্সপোর্ট হয় ক্যালগেরি থেকে। ক্যালগেরি আপনারা জানেন যে খনিজ সম্বন্ধে সমৃদ্ধ একটি প্রভিন্স এবং অনেক ন্যাচারাল রিসোর্স রয়েছে। তো সেই কারণে তিনি আসলে মূল Canada র যে মতামত, সেই মূল Canada র মতামত থেকে তিনি বাইরে যাচ্ছেন এবং তিনি তার মতো করে ডোনাল্ড ট্রাম্পের সাথে যোগাযোগ রাখছেন। তো কোশ্চেন আসে যে তাহলে অ্যালবার্টা কি আমেরিকার সাথে মিশে যেতে পারে?
অ্যালবার্টার সাথে কি, অ্যালবার্টা কি আমেরিকার সাথে মিশে যেতে পারে, এই ধরনের একটি কোশ্চেন। তো কোশ্চেনটা হচ্ছে পারে, অবশ্যই পারে, কিন্তু অনেকগুলো স্টেপ তাকে অতিক্রম করতে হবে। প্রথমে তাকে Canada থেকে বের হতে হবে। তো আপনারা জানেন যে Canada থেকে বের হওয়ার জন্য কিছু পলিসি রয়েছে, যেমন কুবেক 2-3 বার চেষ্টা করেছিল Canada থেকে বের হয়ে আলাদা একটি স্বাধীন দেশে। তো এইসব দেশে আসলে আলাদা স্বাধীন দেশ হতে যুদ্ধ বিগ্রহের প্রয়োজন হয় না। কেউ যদি মনে করে যে হবে এবং একটি বড় অংশ যদি মনে করে যে হবে, সেই ক্ষেত্রে গণভোট হয়। এবং খুবই গত কয়েক বছর না, গত এক দশক আগে বা তারও একটু আগে শেষ যে গণভোটটা হয় সেই গণভোটেও কিন্তু কুইবেক হেরে গিয়েছে। অর্থাৎ কুইবেকের অধিকাংশ জনগণ চেয়েছে যে তারা Canada র সাথে থাকবে। তো এখন পলিসিটা কি আমি জানি না, এটা অনেক দূরের ব্যাপার। তো প্রথমে কুইবেককে, প্রথমে অ্যালবার্টাকে Canada থেকে বের হতে হবে গণভোটের মাধ্যমে, এবং সেই অঞ্চলের মেজরিটি লোককে চাইতে হবে যে তারা Canada র সাথে থাকতে চায় না, এবং এরপরে হয়তো তাদের আবার একটি গণভোট দিতে হবে যে তারা USA এর সাথে চলে যেতে চায়। তো আপনারা জানেন যে ক্যালগারিতে অনেক মানুষ এবং এই ভোটারের সংখ্যা অনেক অ্যালবার্টাতে, সরি ক্যালগারি বলছি কেন, যে ক্যালগারি একটি শহর অ্যালবার্টা প্রভিন্সে। তো সেখানে যেটা দেখা গিয়েছে যে USA এর সাথে মিশতে চায় কিনা, তো এই ধরনের সিদ্ধান্ত আমার ধারণা কখনোই অ্যালবার্টার লোকজন দিবে না। তো যাই হোক, হয়তো এইসব জায়গায় ড্যানিয়েল স্মিথের আমরা জানি না যে তার কোনো প্রচ্ছন্ন ইঙ্গিত রয়েছে কিনা, বা আমেরিকার সাথে সুসম্পর্ক মানি এইটা না যে আমার প্রভিন্সে আমি আমেরিকার সাথে মিশে যাওয়ার বিলবোর্ড দিব। আপনারা জানেন যে Canada একটি লিবারেল দেশ, এই দেশে আপনার মতামতের স্বাধীনতা রয়েছে, আপনি ইচ্ছে করলেই বলতে পারেন, কিন্তু যদি আপনার মতামত যদি কারোর জন্য যদি হুমকির সম্মুখীন না হয় তাহলে এগুলির সমস্যা নাই। এই দেশে সব ধর্ম পালনের অধিকার রয়েছে, আপনার মতামতের একটি আলাদা দাম রয়েছে। তো এই ড্যানিয়েল স্মিথের প্রভিন্সে এই ধরনের একটি বিলবোর্ড, যেটা শুরুতেই বললাম যে সেটা হচ্ছে গিয়ে যে কিছু সংখ্যক মানুষ হলেও কিন্তু Canada র মধ্যে সমর্থন করছে যে তারা আমেরিকার সাথে মিশে যায়। তবে এই সংখ্যাটা এখন যে বিভিন্ন জরিপ, সেই জরিপে কখনোই 20%-এর বেশি না। তো যে কোনো একটি মতামতের ক্ষেত্রে আপনারা দেখবেন যে কিছু পক্ষে বিপক্ষের লোক থাকে যে 20% এটা ব্যাপার না, কিন্তু যদি ফাইনাল স্টেজে তারা যেতে চায় একটি গণভোট, সেই গণভোটের সময়ও কিন্তু মানুষ মাইন্ড চেঞ্জ করে এবং অধিকাংশ মানুষই হয়তো বলবে যে একটি দেশ ভেঙে ফেলবো আর একটি দেশের সাথে মিশে যাব। তো দেখা যাক কি হয়। এবং জানিয়ে রাখলাম যে অ্যালবার্টা আসলে এই ধরনের কাজ একটি হয়েছে। এখন দেখা যাক ভবিষ্যতে কি হয়। ডোনাল্ড ট্রাম্প মাত্র ক্ষমতায় আসলেন, Canada তে একটি ক্ষমতার পরিবর্তনের সম্ভাবনা রয়েছে আগামীতে। তো সব মিলিয়ে অপেক্ষা করা ছাড়া আর কিছু করার নেই। তবে হ্যাঁ, বাণিজ্য যে অবরোধ, সে বাণিজ্য অবরোধে Canada র মধ্যে থেকে কিন্তু ইকোনমিক অবস্থা আস্তে আস্তে খারাপের দিকে যাচ্ছে, আস্তে আস্তে খারাপের দিকে যাচ্ছে। এখন Canada র নতুন বাজার খুঁজতে হবে, নতুন সেট আপ করতে হবে, আমেরিকার প্রতি নির্ভরশীলতা কমাতে হবে, সেটা কমাতে সময় লাগবে। আরেকটি বিষয় ছিল যে ইউএস এবং Canada ও মেক্সিকোর মধ্যে ফ্রি ট্রেড ছিল, তো যার ফলে এই দেশগুলি খুব স্বাভাবিকভাবে একে অন্যের উপরে নির্ভরশীল ছিল এবং যেটা দেখা গিয়েছে যে যে বিজনেসে আমেরিকা ভালো করছে সে বিজনেস Canada করতো না, কারণ কোনো ট্যাক্স যেহেতু লাগে না। তো আমেরিকায় একটি প্রোডাক্ট হওয়াও যে কথা, Canada য় হওয়াও সেই কথা, তো তারা নিয়ে আসতো। আবার USA ও ঠিক এইভাবে ছিল যে Canada যে সমস্ত প্রোডাক্টগুলি করে সেগুলোর দিকে তারা খেয়াল করতো না, কারণ ট্যাক্স ছাড়া চলে যেত। আর অন্যদিকে Canada এবং ইউএস এর মানুষ মেক্সিকোর শাক সবজি ফলমূল এগুলোর উপরে নির্ভরশীল। মেক্সিকোর ওয়েদার মানে এই সমস্ত পণ্যগুলি হওয়ার উপযোগী ওয়েদার। তো সব মিলিয়ে এই তিনটা দেশের মধ্যে যে বাণিজ্যিক একটা ভারসাম্য, বাণিজ্যিক সম্পর্ক, সেগুলো কিন্তু ডোনাল্ড ট্রাম্পের এই ট্যারিফ ঘোষণাতে একেবারে শেষ হয়ে গিয়েছে। আমি জানি না হয়তো অ্যালবার্টার মানুষজন চিন্তিত কিনা, তবে আবারও বলি যে এত বড় একটি দেশ, আনলিমিটেড ল্যান্ড এই দেশে, unlimited resource, hard working people, ইচ্ছে করলেই মানুষ আরো 5 কোটি মানুষ Canada নিয়ে আসতে পারে 3 মাসের মধ্যে Canada তে। সো খনিজ সম্পদ রয়েছে, অনেক কিছুই রয়েছে, দেখা যাক ভবিষ্যতে কি হয়। তো দর্শক, আমার কথা এতক্ষণ শোনার জন্য আপনাদের ধন্যবাদ। আবার দেখা হবে। আসসালাম।